বাঁকুড়ার রাইপুরে রাস্তায় কাঠ ফেলে পথ অবরোধ, বালি বোঝাই ট্রাক্টরের ধাক্কায় প্রাণ গেল মহিলার। প্রতিবাদে রাস্তায় কাঠ ফেলে অবরোধ স্থানীয়দের। গতকালের পর ফের আজ সকাল থেকে পথ অবরোধ শুরু করেছেন স্থানীয়রা। তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত অবরোধ চলবে বলে জানিয়েছেন গ্রামবাসীরা। গ্রামবাসীরা জানিয়েছেন, রায়পুর ব্লকের দুবনালা গ্রামের তুলসী দুলে নামে এক মহিলা বাড়ি থেকে গ্রামেরই একটি দোকানে পকোড়া কিনে ফিরছিলেন। সেই সময় অর্থাৎ শুক্রবার সন্ধ্যার মুখে একটি বালি বোঝাই ট্রাক্টর ধাক্কা মারে রায়পুর ব্লকের দুবনালা গ্রামের তুলসী দুলে নামে ওই পৌড়াকে। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই মহিলার। স্থানীয়দের অভিযোগ, বেপরোয়া গতিতে চলছিল ওই ট্রাক্টর। ট্রাক্টরের লাইট ব্রেক ঠিক ছিল না, এমনকি ট্রাক্টরের নম্বর প্লেট লাগানো ছিল না বলেও অভিযোগ গ্রামবাসীদের। স্থানীয়দের আরও অভিযোগ, ট্রাক্টরের চালক মোবাইলে কথা বলতে বলতে চালাচ্ছিলেন, ফলে মর্মান্তিকভাবে মৃত্যু হয় ওই প্রৌঢ়ার। ঘটনার প্রতিবাদে গতকাল সন্ধ্যায় এক প্রস্থ পথ অবরোধ করেন গ্রামবাসীরা। তারা পুলিশকে পদক্ষেপ নেওয়ার দাবি জানান। এরপর আজ সকাল থেকেই রাস্তায় কালকে কখন গাছ কাঠ ফেলে পথ অবরোধ করেছেন রায়পুর ব্লকের শিমলিঘাট থেকে রায়পুর বাজার যাওয়ার রাস্তার ওপর দুবনালা গ্রামের বাসিন্দারা। কংসাবতী নদীর রায়পুরের শিমলি নদীঘাট থেকে রায়পুর বাজার পর্যন্ত এই রাস্তায় গত বছরও বালি বোঝাই গাড়িতে একাধিক দুর্ঘটনা ঘটেছে। তারপরও বারবার পুলিশকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। গ্রামবাসীদের অভিযোগ, এই রাস্তায় বেপরোয়া বালিগাড়ি অবরোধকারীরা জানিয়েছেন তারা বালিঘাটের বিরুদ্ধে নন, তবে বালি বোঝাই গাড়ি যেভাবে যাতায়াত করে তার বিরুদ্ধে। গত বছর একাধিক দুর্ঘটনা ঘটার পরও প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। তাদের দাবি, এই রাস্তা দিয়ে ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে যায়, যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা, তাই স্কুলের সময় গাড়ি যাতে নিয়ন্ত্রণ করা হয় সেই দাবিও তুলেছেন তারা।
বল।
সন্ধেবেলায় ও পকোড়া আনতে গেছিলো দোকানে।
হুম।
হুম পকোড়া আনতে গেছিলো, পকোড়া নিয়েছে, পকোড়া নিয়ে বাঁ সাইডে নিজের সাইডে হেঁটে হেঁটে যাচ্ছিলো আর কি।
হুম।
আর ওইধার থেকে ট্রাক্টরটা এসছে, মানে আসছে অনেক স্পিডে,
হুম।
এতটা স্পিডে আসছিলো যে ঠিকরে যে ছেড়ে যাবে তারও হলে চাকার মাঝে মাঝে চলে গেছে তিনটে চাকা।
খুব জোরে যাচ্ছিল ট্রাক্টর।
হুম
তারপর?
তারপর কি, তারপর গাড়িটাকে ঘেরা হলো, গাড়ির চাবিটা খোলা হলো।
হুম।
গাড়ির চাবি খোলানোর পর তারপরে দেখতে গেলাম এই অবস্থা, হাই হল্লা লোকেরা। পরে তো ট্রাক্টরের লাইট নেই, ব্রেক নেই, ক্লাচ প্রবলেম, টায়ারের টায়ার প্রবলেম, নাম্বার প্লেট নাই,
হুম। নাম্বার প্লেটও নেই ট্রাক্টরের?
না নাম্বার প্লেট নাই। তারপরে ড্রাইভারটা বাচ্চা, তার লাইসেন্স আছে কি নাই, আঠারো বছর বয়স হয়েছে কি নাই, অথচ ফোনে কথা বলতে বলতে আসছিলো।
হুম।
এই তো ব্যবস্থা। বলছে দশ দিনের মধ্যে করে দেবো বাম্পার, এখনও হচ্ছে।
বছর ছটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
কে হন আপনার?
হ্যাঁ, আমার ঠাকুমা।
কী নাম ঠাকুমার?
তুলসী দুলে।
বাড়ি?
বাড়ি দুবনালা।
আপনার নাম কি?
মনসা দুলে।
বাড়ি?
দুবনালা।
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
কী করে হয়েছিল অ্যাক্সিডেন্ট?
কাল একটা বালি গাড়ি এক বয়স্ক মহিলাকে মানে পিষে দিয়ে চলে যায় বালির ট্রাক্টর, এবং কি এত স্পিডে যাচ্ছিল যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, মেয়েটা দুটো চাকিয়ে চলে গেছে, তাও কিন্তু দাঁড়ায় না,
হুম। বালি ট্রাক্টর? হুম
তাও কিন্তু দাঁড়ায় না। কিছুটা দূরে যাই আমরা ঘেরাঘেরি করার পরে তবে যাই ড্রাইভারটা দাঁড়ায়, দাঁড়ানোর পরে ওখানেই মহিলা সঙ্গে সঙ্গে ডেড হয়ে যায়।
হুম
এবং কি যে ছেলেটা গাড়ি চালাচ্ছিল, আমার মনে হয় মদ ফদ খেয়েছিল, তাছাড়া এরকম আর গাড়িটার মানে অবস্থা একবারই খারাপ, টায়ারের বিট নাই, ব্রেক নাই, গিয়ার নাই, লাইট নাই।
হুম।
উপরন্ত আমার মনে হয় ছেলেটার বয়সও হয় না এখনও, তেরো চোদ্দো বছর মনে হয় বয়স, লাইসেন্স পায় কী করে, তাহলে
এখানে দু একজন যে বলছে নাম্বার প্লেটও নেই।
নাম্বার প্লেট নাই। পুলিশের চোখের সামনে এরকমভাবে বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিছু বললেই ব্যবস্থা নিচ্ছি করছি। গত বছর ছটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু কিছু নাই। ওই দুটো ড্রাম দেয়, আরও ড্রামগুলোকে আজকে দিয়ে যায়, কালকেই উল্টাই দেয়, আরও পড়ে রয়ে যায়, আরও সোজা করে পুলিশ, সেবিক পুলিশকে দিয়ে সোজা করা দেয়,
কারা উল্টায়? কারা উল্টায়? না।
গাড়ি উল্টে দিয়ে চলে যায়।
গাড়ি উল্টে দিয়ে চলে যায় ড্রামগুলোকে।
হুম।
প্রত্যেক দিনে এই যে ড্রামগুলো দিয়ে আছে, প্রত্যেক দিনেই উল্টে পড়ে যায়। সেবিক পুলিশ দিকে বলা আছে, তারা এসে আরও সকালবেলা সোজা করে দেয়, আরও যেমন গাড়ি চলছে চলে। আর আমাদের অনুরোধ হচ্ছে যাতে মানে ভালোভাবে গাড়িগুলো যায়, বালি উঠুক।
তো এগুলো
আমরা বলছি বালি সবাইকার এই প্রয়োজন, বালি চলুক, বালির বিরুদ্ধে আমরা নাই, কেননা আমাকেও ঘর করতে হবে, আরও পাঁচজন ঘর করবে, গ্রামের যাতে বাম্পার হয়।
গ্রামে গ্রামে বাম্পার একান্তই দরকার।
আমাদের আবেদন হচ্ছে যাতে গ্রামে বাম্পার হয়,
আর গাড়িগুলো যেমন আস্তে আস্তে।
আর গাড়িগুলো যেমন মানে যে গতিবেগ লেখা আছে তিরিশ কি চল্লিশ, সেই গতিবেগ অনুযায়ী যাতে গাড়িগুলো চলে। আর স্কুল টাইমটা বাচ্চা বাচ্চা ছেলেরা এই ফাইভে উঠেছে, মানে এরকম বাচ্চাগুলা সাইকেল কেউ শিখেছে, কেউ এই শিখছে।
না, স্কুল স্কুল থেকে দশটা থেকে চারটে যেমন না গাড়ি চলে।
স্কুল টাইমটা যাতে বালি খাদানের গাড়িগুলো বন্ধ রাখা হয়, তার জন্য প্রশাসনের কাছে আমার অনুরোধ, এবং কি ছুটির টাইমটা যাতে বন্ধ রাখে তার জন্য আমার অনুরোধ প্রশাসনের কাছে, এই আর কি। আর যতক্ষণ না সুরাহা হচ্ছে এই অবরোধ আমাদের চলছে, চলবে গ্রামের তরফ থেকে।
ওর কখন থেকে শুরু হয়েছে?
এটা শুরু হয়েছিল কালকে অ্যাক্সিডেন্টের পরে ছটা কতয়, তারপরে বডি নিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ অবরোধ চলেছিল, তারপরে প্রশাসনের তরফ থেকে উঠে গেছিলো, বলেছিল যে কিছু ব্যবস্থা করবো, এখনও পর্যন্ত কোনো বাবুদের দেখা নাই।
পুলিশ আস পুলিশ আসেনি?
সকালবেলায় একবার এসেছিলো, এই দুটো ব্যারিকেড নামাই দিয়ে ভোরবেলায় চারটার সময় চারটার সময় একটা।
হুম।
কিছু বলতে কি অ্যাক্সিডেন্ট না একটুকু রাস্তায় যেমন গাড়ি সবাই কম চলে, স্কুল চলাকালীন যেন না গাড়ি চলে, বালি গাড়ি, এটাই আমাদের অনুরোধ। অ্যাক্সিডেন্ট এখানে মাঝে মাঝেই হয়। এই বাচ্চারও আট বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
পুলিশ কি করবে? পুলিশ টাকা নিয়ে যাচ্ছে, টাকাটা দিচ্ছে টাকা, আর পুলিশ কি করবে? হ্যাঁ হ্যাঁ, আজকে কি কম টাকা নেবে পুলিশ? পুলিশ কি পুলিশ তো টাকা নেবে। আর যারা ম- মরার তারা মরছে, পাবলিক মরছে, তাহলে আমারই কি হবে না? কি মানে আছে? হ্যাঁ, এই বাচ্চাটা হয়েছিল তো, যখন বাচ্চা গেল আট বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল এই বাচ্চার।
হুম। বালিগাড়িতেই?
বালি, হ্যাঁ, বালি গাড়িতে।
আর গত বছর হইলো
গত বছর হলো এই তো একটা মহিলা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
চারটে আনাজ করা হয়েছে।
এই তো এখনই আজ চার চার মাস আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওই মহিলার, ওই যে ওদের ঘরের মহিলা।
তা আপনি তা আপনারা ব্যবস্থা নেওয়ার জন্য বলেননি কাউকে?
বলছি তো, আমরা তো বলছি,
কী বলছে তারা?
ওরা স্টেপ নেয়নি তো।
কেন স্টেপ নিচ্ছে না?
কি করে জানবো যে কেন নেবে নি?
আপনার নাম?
রুমা মণ্ডল, গ্রাম দুবনা, রুমা মণ্ডল।
হ্যাঁ।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.